হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেহেতু ডিসেম্বর মাস, সাহিরের স্কুল ছুটি, তাই আমরা চলে গেলাম সাহিরের দাদার বাড়িতে। সাহিরের দাদার বাড়ি যাওয়ার পর তাসিন তো অনেক খুশি। তাসিন দেখেন গান দেখছে আর নাচছে। সে এখন গানের তালে তালে নাচতেও পারে। এই ফাঁকে চলে এলো তাহসিনের জন্মদিন। দেখতে দেখতে ছেলেটার এক বছর হয়ে গেল। এই যে তাসিন, সাহির আর বাসার সবাই মিলে ছোটোখাটো করে একটা আয়োজন করলাম। এই যে তাসিন তার বার্থডে ডেকোরেশন দেখে অনেক খুশি হয়েছে, কি সুন্দর করে দেখছে। জন্মদিনের ভালো কোনো ভিডিও বানাতে পারিনি, কেননা সে অনেক বেশি কান্না করছিল, মানুষ দেখে ভয় পেয়ে যাচ্ছিল। তাই আমি বারান্দা নিয়ে তার একটু ছবি তুলে নিলাম। এই যে সব বেলুনগুলো ছিঁড়ে এনে বারান্দায় এনে সে একা একা খেলা করছে তার ভাইয়ের সাথে। তার এটাই ভালো লাগে। আর সাহিরের দিকে এখন কম্পিটিশন করে দেখাবে সে কয়টা বেলুন ফুটাতে পারে, বসে বসে বেলুন ফুটাতে পারে। সে অনেকগুলো বেলুনই ফুটিয়েছে সেদিন। এই যে আমার বাবাটা। তারপর আমরা চলে গেলাম সাহিরের নানার বাড়িতে। নানার বাড়ির ছাদে সে রোদ পোয়াতে উঠে গেল। তারপর ঘোরাঘুরি পরে বাসায় এসে তারা দুই ভাই মিলে খেলা শুরু করলো। দেখেন নানার সাথে কী যে দুষ্টামি করে আমার সাহির। নানাকে সে অনেক ভালোবাসে, তার নানাও তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। সব দুষ্টামি তার দাদা নানার সাথে। এই যে আমার আম্মুর বাসার ছাদের গাছের কিছু ছবি। সাহির ঘুরে ঘুরে গাছগুলো দেখছিল। আমার তো ভালোই লাগে আম্মুর বাসার ছাদে উঠলে। আপু অনেক গাছপালা লাগিয়েছে। এই যে আমাদের বাসার আম গাছ, অনেকগুলো আম গাছ আছে, তারপর নারিকেল গাছ আছে, বেল গাছ আছে, সবগুলো একটু ভিডিও করে নিলাম। তারপর আমাদের চাঁদপুরে একটা মেলা হয়, ওই মেলায় গিয়ে সে কত কিছু যে কিনছে, মানে ঘর ভরায় ফেলছে। এই যে একটা মাস্ক এনে সে মাস্ক পরে দুষ্টুমি করতেছে। অনেক মজা পাইছে মেলায় যে এসে, অনেক মজা পাইছে, অনেক দুষ্টামি করছে। এই যে আমার আম্মু তারপর আমাদের গাছের থেকে শাক সবজি এনে এগুলো কাটা শুরু করলো। আমার আব্বু ছাদে নারিকেল ছুলে আমাদের জন্য আমার আম্মু অনেক বেশি পিঠা বানিয়েছে। এই যে বাচ্চারা খেলা করছে। বেশ ভালোই দিন কেটেছে চাঁদপুরে। বাচ্চারা অনেক মজা পেয়েছে। বাচ্চারা তো চাঁদপুর গেলে আর বাসায় আসতে চায় না।